পুরন্দর চৌধুরী চোখ থেকে কালো চশমাটা খুলে ফেলে বললেন অসীমা এবার আমি তোমাকে এমন একটা দৃশ্য দেখাবো যা তোমার আগে পৃথিবীতে কেউ কখনো দেখেনি এরকম দৃশ্য কেউ কল্পনাও করেনি ছোট্ট একটা রকেট আকাশের এক জায়গায় গোল হয়ে পাক খাচ্ছে কম্পিউটারকে নির্দেশ দেওয়া হয়েছে কম্পিউটারই রকেটটাকে ঘোরাচ্ছে দুটিমাত্র আসন পাশাপাশি বসে আছেন পুরন্দর ও অসীমা পুরন্দরের মনি দুটো নীল তার বয়স বৃষ্টি বিজ্ঞানী হিসাবে সারা পৃথিবীতে তার নাম সাহারা মরুভূমিতে এক মাসে একশো ইঞ্চি বৃষ্টিপাত ঘটিয়ে তিনি সাংঘাতিক কাণ্ড করেছেন এই জন্য তার প্রশংসা যতটা হয়েছে নিন্দেও হয়েছে প্রায় ততটাই মেঘ থেকে ইচ্ছে মতো বৃষ্টিপাত ঘটানো এখন আর নতুন কিছু ব্যাপার নয় কিন্তু তিনি অন্য দেশ থেকে মেঘ দাঁড়িয়ে এনে সাহারায় বৃষ্টি ছড়িয়েছে সেই দেশে এবার বৃষ্টি কম হবে একে মেঘ চুরি বলা যায় অসীমার বয়স সাতাশ আমেরিকার হাবার্ড বিশ্ববিদ্যালয় এসে ইতিহাস নিয়ে গবেষণা করে পুরন্দর চৌধুরী বোস্টন শহরে আবহাওয়ার বিষয়ে একটি আলোচনা সভায় যোগ দিতে এসেছিলেন সেখানে অসীমার সঙ্গে হঠাৎ তার আলাপ হয় সেই আলোচনা সভায় কার্পব নামে একজন বিজ্ঞানী পুরন্দরকে মেঘজোর বলে গালাগাল দেওয়ায় তিনি এমন উত্তেজিত হয়েছিলেন যে চিৎকার করে কিছু বলতে গিয়ে তিনি অজ্ঞান হয়ে যান যখন তিনি চোখ মেললেন তখন তিনি দেখলেন তার মাথার কাছে বসে আছে এক সুন্দরী মেয়ে সে তার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে এ পুরন্দর চৌধুরীর কে তিনি বিয়েও তুমি করেননি আপনি আমায় চিনতে পারবেন না কিন্তু আমি আপনার ছোট ভাইয়ের মেয়ে না সেটা কি করে সম্ভব আমার একটি ভাই ছিল বটে কিন্তু পঁচিশ বছর আগে সে নিরুদ্দেশ হয়ে যায় আমার ভাইয়ের নাম ছিল দিগ্বিজয় আমার বাবা নিরুদ্দেশ হয়ে যায়নি তিনি দেশ ছেড়ে ঘুরতে ঘুরতে শেষ পর্যন্ত আলাস্কায় এসে সেখানেই থেকে গিয়েছিলেন বিয়ে করেছিলেন একটি এস্কিমো মেয়েকে তিনি আমার মা আমার বাবা আপনাকে খুব ভালোবাসতেন মৃত্যুর আগেও আপনার কথা বলেছিলেন বিদেশে এসে এমনভাবে একজন রক্তের সম্পর্কের আত্মীয়কে খুঁজে পেয়ে পুরন্দর চৌধুরী দারুণ খুশি হয়ে উঠলেন তারপর তিনি আর অসীমাকে ছাড়তে চাননি তার নিজস্ব রকেটে তিনি অসীমাকে নিয়ে বহু জায়গায় ঘুরে বেড়াচ্ছেন আর আবহার নানা রকম রহস্য দেখাচ্ছেন ঘুরতে ঘুরতে এখন ওরা এসেছেন আলাস্কার আকাশে অসীমা তার বাবা মার সাথে যেখানে থাকতো সেই জায়গাটাও দেখা হয়ে গেছে সেখানে অবশ্য স্কিমোদের ইগলুর বদলে এখন বড় বড় এয়ার কন্ডিশন বাড়ি উঠেছে নিচের দিকে তাকিয়ে দেখো ওটা কি দেখছো বলতে পারো দেখতে পাচ্ছি একটা সোনালী রঙের পাহাড় চূড়ার বরফের উপর রোদ পড়েছে বলে সত্যি সোনার মতো ঝকঝক করছে ওই পাহাড়টার নাম জানো আমি আলাস্কার এত দূরে কখনো আসিনি বটে তবে এই পাহাড়টার নাম মাউন্ট চেম্বারলিন তার পাশে যে কুয়াশাই ঢাকা রদ তার নাম লেক শেভার বাহ এবার তোমাকে আমি যা দেখাবো তা তুমি কাউকে বলতে পারবে না সারা পৃথিবীতে দারুণ হইচই হবে এই নিয়ে কিন্তু তুমি মুখ খুলতে পারবে না ব্যাটা কার্পব যেরকম জব্দ হয় এবার দেখো বিজ্ঞানীদের উচিত নয় কিন্তু একজন আরেকজনকে জব্দ করা বোকাদের বুঝিয়ে দেয়া দরকার তাদের জ্ঞান কতটুকু আমাকে মেঘজোর বলে এত সাহস আমি অন্যায়টা কি করেছি সাইবেরিয়া থেকে মেঘ এনেছি সাহারায় সাইবেরিয়ায় অত বড় সেখানে বৃষ্টি না হলে ক্ষতি কি আছে কিন্তু একবার এরকম শুরু করলে তারপর যদি যে কোনো দেশ অন্য দেশের মেঘ চুরি করতে শুরু করে তখন সে দেশের মানুষের কি অবস্থা হবে আমি পৃথিবীর মানুষকে আর একটা জিনিস শিখিয়ে যাব যাতে ওরকম মেঘ চুরি হলেও কোনো ক্ষতি হবে না যাগ্ঞে সে কথা পড়ে তুমি তো ইতিহাসের ছাত্রী পৃথিবীতে শেষ তুষার যুগ কবে এসেছিল জানো এটা ঠিক ইতিহাসের বিষয় নয় প্রাগ ব্যাপার তবু এটা আমি জানি শেষ হিমযুগ শেষ হয়েছিল তেরো হাজার বছর আগে ঠিক বলেছো। এই লেক সেবার তৈরি হয়েছিল সেই সময়ে মাউন্ট চেম্বারলিনের বরফগুলা জল এই লেকে এসে জমে আবার এই জল বাষ্প হয়ে উড়ে গিয়ে মাউন্ট চেম্বার্লিনের চূড়ায় গিয়ে আবার বরফ হয়ে যায় এই সাইকেল চলছে যেমন সমুদ্রের জল মেঘ হয়ে উড়ে যায় আবার মেঘ থেকে বৃষ্টি হয়ে সমুদ্র ভরাট হয় ওটা তো স্কুলের ছেলে মেয়েদের মতন হলো আসল বৃষ্টির হিসাবটা তোমাকে সংক্ষেপে বুঝিয়ে দিচ্ছি সারা বছর পৃথিবী থেকে কত জল বাষ্প হয়ে মেঘে উড়ে যায় যেন পঁচানব্বই হাজার কিউবিক মাইল তার মধ্যে আশি হাজার কিউবিক মাইলই যায় সমুদ্র থেকে আবার ঠিক আশি হাজার কিউবিক মাইল বৃষ্টি হয়ে সমুদ্রে ফিরে আসে আর মাত্র পনেরো হাজার কিউবিক মাইল বৃষ্টি নিয়ে পৃথিবীর এত মানুষ জীবজন্তু গাছপাল্লা সব বেঁচে আছে প্রকৃতির এটাই হলো নিখুঁত হিসেব কিন্তু এবার মানুষের সংখ্যা দিন দিন বেড়ে যাচ্ছে সুতরাং মানুষের জন্য বেশি বৃষ্টিপাত দরকার আপনি এখানে আমাকে কি দেখাবেন বলছিলেন হ্যাঁ এই যে নিচে দেখছো লেক সেবার এখানে একটা মজার ব্যাপার ঘটছে এখানে যতখানি জল বাষ্প হয়ে উড়ে যাচ্ছে ঠিক ততখানি বৃষ্টি হয়ে ফিরে আসছে না কিছুটা কম ফিরে আসছে অর্থাৎ হদটা একটু একটু করে শুকোচ্ছি আমি হিসেব করে দেখেছি এই হদটা পুরোপুরি শুকোতে আরো দশ হাজার বছর লাগবে আপনি কি করে জানলেন ঠিক দশ হাজার বছর লাগবে অঙ্কের হিসেবে তুমি পৃথিবীর যে কোনো পাহাড় নদী পুকুর বা খালি বিলের কাছে আমায় নিয়ে যাও আমি অঙ্ক বলে দেব সেখান থেকে কত জল বাষ্প হচ্ছে আর কত বৃষ্টি হয়ে ফিরে আসছে এই অঙ্ক আমার চেয়ে ভালো কেউ জানে না উম কারপ কিছুটা জানে তবে আমার চেয়ে কম আমি তো ইতিহাস পড়ি অঙ্ক আমার মাথায় ঢোকে না ইতিহাসেও তো অঙ্ক লাগে অবশ্য সাধারণ যোগ দিও।। আচ্ছা তুমি তো ইতিহাসের ছাত্রী তুমি আটলান্টিস নামে লুপ্ত সভ্যতার কথা জানো সেটা কোথায় ছিল বলো তো এটাও কিন্তু ইতিহাসের বিষয় নয় আটলান্টিসের ব্যাপারটা গ্রিক লেখকদের জল্পনা কল্পনা অনেক জায়গায় খোঁজাখুঁজি হয়েছে এখনো কোথাও এর সন্ধান পাওয়া যায়নি ঠিকঠাক আমি যদি বলি এই লেক সেভারের তোলাতেই চাপা পড়ে আছে সেটা দশ হাজার বছর পরেই জানা যাবে পুরন্দর চৌধুরী হাহা করে হেসে উঠলেন ছোট্ট একটা মজলার কৌটো খুলে একটা লবঙ্গ খেয়ে বললেন তুমি একটা নেবে নাকি অসীমা একটা লবঙ্গ নিল পুরন্দর চৌধুরী বললেন তুমি আর আমি কেউই তো দশ হাজার বছর বাঁচব না ততদিনে পৃথিবীতে মানুষই থাকবে কিনা সন্দেহ বছর তো দূরের কথা আমি অপেক্ষা করতে রাজি নয় তাহলে কি আপনি এই লেকটা খুঁজে দেখতে চান তো প্রায় সবটাই বরফে ঢাকা তো তোমাদের কাজ আমি জল নিয়ে কারবার করি জল কি খুঁড়তে হয় এই যে এত বড় একটা লেক পড়ে আছে এখানে এটা অপ্রয়োজনীয় তাই না কোনো মানুষ এখানে আসে না দশ হাজার বছর ধরে লেকটা নিজে নিজেই শুকোতই অতদিন অপেক্ষা না করে এখনই এটাকে শুকিয়ে ফেললে কেমন হয় এত বড় লেকটা শুকাবেন কি করে সেই জল ফেলবেন কোথায় মেঘ করে ছড়িয়ে দেব সেই মেঘ কার্পবের দেশে পাঠিয়ে দেব ও খুব মেঘ মেঘ বলে চেঁচামেচি করছিল যে এই বিশাল রদের জল যদি মেঘ হয়ে যায় সেই মেঘ থেকে অন্য জায়গায় বৃষ্টি হবে এক সঙ্গে হঠাৎ বৃষ্টি বেড়ে গেলে পৃথিবীর দারুণ ক্ষতি হয়ে যাবে না কি আর হবে সাইবেরিয়ায় বড় জোর 1 ইঞ্চি বেশি বরফ জমবে আপনি আমার সঙ্গে ঠাট্টা করছেন এত বড় লেক কি শুকিয়ে ফেলা যায় বড় বড় বৈজ্ঞানিক আবিষ্কার যখন প্রথম হয় তখন সবাই অবিশ্বাস করে তোমাকে আরেকটি ছোট্ট ঘটনা বলি ঘটনাটা ছোট কিন্তু তার ফলটা হয়েছিল বিরাট দশ লক্ষ বছরেরও কিছু বেশি আগে এই পৃথিবীর উত্তাপ হঠাৎ একটু কমে গিয়েছিল এরকম হয় পৃথিবীর উত্তাপ মাঝে মাঝে কমে বাড়ে এই ধরো দশ পনেরো হাজার বছর পরে পরে আমি যেবারের কথা বলছি সেবারে পৃথিবীর উত্তাপ কমেছিল মাত্র তিন থেকে চার ডিগ্রি ফারেনাইট সেলসিয়াসের হিসাবে খুব বেশি হলে অতি তাতেই গোটা উত্তর আমেরিকা ঢেকে গিয়েছিল কোথাও কোথাও বরফ জমে গিয়েছিল এক হাজার ফিট উঁচু তোমার বিশ্বাস হচ্ছে না এটা কিন্তু প্রমাণিত সত্য আপনার কথা অবিশ্বাস করব কেন আমি ভাবছিলাম আপনি আমাকে ছেলে মানুষ ভেবে ঠাট্টা করছেন না এসব ঠাট্টার ব্যাপার নয় এবার বুঝলে তো পৃথিবীর উত্তাপ একটুখানি কমে গেলেই কি কাণ্ড হয় সেই রকম পৃথিবীর উত্তাপ যদি খানিকটা বাড়িয়ে দেওয়া যায় তাহলেই সব বরফ গলতে শুরু করবে আগে এই তাপ কমাবাড়াটা সূর্যের উপর নির্ভর করত এখন মানুষই তা পারে যেসব পাগলগুলো অ্যাটম বোমা হাইড্রোজেন বোমা জমিয়ে রেখেছে সেগুলো যদি একসঙ্গে ফাটাতে শুরু করে তাহলে পৃথিবী সবকিছু পুড়ে ছাই হয়ে যাবে সে কথা জানি এত বড় লেকটাকে বাষ্প করে দেওয়ার জন্য আপনিও কি একটা অ্যাটম বোমা ফাটাবেন নাকি আমি ও বোমা টোমায় বিশ্বাস করি না আমি পুরন্দর চৌধুরী আমার আবিষ্কার সবসময় মৌলিক আলাস্কার এই চেম্বারলিন পাহাড়ের কাছে জনমানুষ নেই এখানেই হবে আমার আবিষ্কারের পরীক্ষা শুধু তুমি থাকবে তার সাক্ষী তুমি আমার ভাইয়ের মেয়ে তাই তোমাকে এই মহান দৃশ্য দেখার সুযোগ দিচ্ছি দশ হাজার পরে যে হদটা শুকিয়ে যাওয়ার কথা ছিল সেটাকে আমি নিশ্চিন্ন করে দেব পাঁচ মিনিটে সত্যি কি তা সম্ভব এক্ষুনি দেখতে পাব এত বড় লেকের জল বাষ্প হয়ে গেলে যে বিরাট মেঘ হবে তার ধাক্কায় আমাদের রকেট টিকতে পারবে আমরা মেঘলোকের অনেক উঁচুতে উঠে যাব মেঘ আর কতটা উঠতে পারবে তারপর এত বড় মেঘটাকে আপনি সাইবেরিয়ায় পাঠাবেন সবটা নাও পাঠাতে পারি কিছু কিছু বিক্রিও করতে পারি যে সব দেশে বৃষ্টি কম হয় তাদের কয়েক টুকরো দিয়া যেতেই পারে এতদিন আপনি এই মেঘ জমিয়ে রাখবেন কোথায় বিয়ে নিয়ে বেড়াবো এক দেশ থেকে আরেক দেশে উড়ে যাবে যে কোনো দেশের উপর দিয়ে মেঘ উড়ে যাওয়া তো আর বেআইনি নয় কিন্তু এই মেঘের সঙ্গে অন্য দেশের মেঘ উড়ে যেতে পারে না তা পারে অবশ্য জানো অসীমা এত বড় একটা জল ভরা মেঘ যদি আমাদের অধিকারে থাকে তাহলে সেই মেঘখানাকে উড়িয়ে উড়িয়ে আমরা পৃথিবীর সব মেঘ একসঙ্গে জুড়ে নিতে পারি তখন কোথায় কখন বৃষ্টি হবে তা আমি ঠিক করব। আমি হব আকাশের দেবতা ইন্দু আমার নাম পুরন্দর তার মানে জানো তো যে কজন বিজ্ঞানী আমার সঙ্গে শত্রুতা করেছে আমার নিন্দে রটিয়েছে তাদের দেশে আমি ইচ্ছা করলে এক ফোঁটাও বৃষ্টি না দিতে পারি হ্যাঁ এখনো বুঝি তোমার সন্দেহ হচ্ছে না তা নয় আপনি পঁচানব্বই হাজার কিউবিক মাইল আয়তনের এক বিশাল মেঘ নিয়ে আকাশে আকাশে ফেরিওলার মতো ঘুরছেন আর সব দেশের প্রেসিডেন্ট বা প্রধানমন্ত্রীকে জিজ্ঞাসা করছেন বৃষ্টি নেবে এটা ভাবতেই কিরকম মজা লাগছে তুমি ঠিকই বলেছ এটা মজারই ব্যাপার তবে আমি সত্যি সত্যি অবশ্য সেরকম কিছু করব না আমি তো আর মেঘের ব্যবসাদার নই মানুষের ক্ষতি করতেও চাই না শুধু ওই কার্পক আমাকে মেঘজোর বলেছে ওর দেশে আমি এই প্রকাণ্ড মেঘটা পাঠিয়ে দিয়ে বলবো এই নাও ধার সাইবেরিয়ায় কয়েক ইঞ্চি বরফ বেড়ে যাবে কিন্তু সাইবেরিয়া যাওয়ার আগেই যদি এই মেঘ কোথাও ভেঙে পড়ে কোনো দেশকে ভাসিয়ে দেয় সেরকম একটু ঝুঁকে আছে ঠিকই কৃত্রিমভাবে তৈরি এই মেঘের চরিত্র কি হবে তা বলা যায় না তবে নতুন বৈজ্ঞানিক পরীক্ষার সময় এরকম একটু আদ্য ঝুঁকি নিতেই হয় অবশ্য আমার যতদূর ধারণা আমি মেঘটাকে ঠিক চালিয়ে নিয়ে যেতে পারবো মনে করুন সাইবেরিয়ার দিকে না গিয়ে এই মেঘটা আপনার দেশ কলকাতার আকাশের ওপর ভেঙে পড়ল তাহলে সেই শহরের অবস্থা কি হবে এরকম জল ভরা টলটলে মেঘ হঠাৎ ভেঙে পড়লে কলকাতার অর্ধেক বাড়ি ভেঙে গুঁড়ো হয়ে যাবে কিন্তু সেরকম অবস্থা আমি আমি হতেই না ফাটিয়ে কোনো নির্জন জায়গায় এবারে তিনি নিচু হয়ে তার বসবার জায়গার তোলা থেকে একটি ফাইবার গ্লাসের বাক্স বের করলেন সেই বাক্সের মধ্যে ফুটবলের সাইজের একটা ধাতুর বল সেই বলটাকে হাতে নিয়ে তিনি বললেন এটা দেখছো অসীমা এটা আমার নিজের তৈরি মার্কারির সঙ্গে আরো এগারোটা ধাতু মিশিয়ে তৈরি হয়েছে এই নতুন আলয় এর গুণ হচ্ছে জলের ছোঁয়া লাগলে এটা গরম হতে শুরু তারপর এর উত্তাপ এমন বাড়বে যে তুমি কল্পনাও করতে পারবে না দেখো বাতাসে যে জলকনা আছে তাতে এটা গরম হতে শুরু করেছে সেজন্য এটাকে এয়ারটাইট অবস্থায় রাখতে হয় অসীমা হাত দিয়ে দেখলো সত্যি বলটা বেশ গরম আমার হিসেব অনুযায়ী জলের মধ্যে মেজবার পর পাঁচ মিনিটে এর উত্তাপ এত বাড়বে যে গোটা লেকটারি বরফ গলে গিয়ে বাষ্প হয়ে যাবে তারপর আমরা দেখব এর তোলায় আটলান্টিস আছে কিনা দু দুরকম আবিষ্কারই হবে কি বলো আমরা মেঘলোকের ওপরে উঠে গেলে মেঘের তলায় কি আছে তা দেখব কি করে দেখতে পেলে তো হলো আপনার এই গোল ধাতুটা কি একবার গরম হয়ে নষ্ট হয়ে যাবে না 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 এর ধ্বংস নেই এটা যতবার ইচ্ছা ব্যবহার করা যাবে সব জল শুকিয়ে গেলে এটা আস্তে আস্তে ঠান্ডা হতে শুরু করবে এইবার তাহলে শুরু করা হোক অসীমাতার কোটের পকট থেকে একটা ছোট্ট রিভালভার বের করে বলল পুরন্দর চৌধুরী ওই বলটাকে আপনি এবার ওই এয়ার টাইট বক্সে ঢোকান এবার আমাদের ফিরতে হবে এ কি অসীমা তুমি ওটা তুলে আমাকে ভয় দেখাচ্ছ কেন আপনার দিকে অস্ত্র তুলতে হয়েছে বলে আমি দুঃখিত কিন্তু না হলে আপনি আমার কথা শুনতেন না প্রকৃতিকে ধ্বংস করা একটা অপরাধ আলাস্কার একটি লেক শুকিয়ে সাইবেরিয়ায় এত বড় একটা মেঘ পাঠালে প্রকৃতিতে মহা বিপর্যয় শুরু হয়ে যাবে ওটা সরিয়ে রাখো পাঁচ মিনিটে এত বড় একটা মেঘ সৃষ্টি করা রেকর্ড করব আমি তার সঙ্গে তোমার নামটাও থাকবে আমার ভাইজি হিসাবে আমি আপনার ভাইজি নয় আমি কার প্রভের মেয়ে হ্যাঁ হ্যাঁ আমার মা বাঙালি মেয়ে তুমি আমাকে মিথ্যে কথা বলেছিলে তুমি একটা স্পাই ঠিক মিথ্যে বলিনি আমার বাবা আপনাকে বড় ভাইয়ের মতো শ্রদ্ধা করেন কিন্তু তিনি বলেন আপনি এক দেশের মেঘ অন্য দেশে নিয়ে গিয়ে পাগলামি করছেন সমুদ্র থেকে খাল কেটে সাহারায় জল আনা হচ্ছে অন্য দেশের মেঘ আনার দরকার নেই তুমি আমার এমন একটা যুগান্তরকারি আবিষ্কার নষ্ট করে দিতে চাও তুমি আমার উপর গুলি চালাও আমাকে মেরে গেল তবু এই গোলাটা আমি হদে ফেলবই আমি মরে গেলেও পৃথিবীর লোক জানবে যে পুরন্দর চৌধুরী কত বড় বিজ্ঞানী ছিল অসীমা একবার বাইরের দিকটা দেখে নিয়ে পুরন্দরের দিকে স্থিরভাবে চেয়ে রইল পুরন্দর রকেটের একটা অংশ খুলতে যেতেই অসীমা বলল ওটা খুলবেন না তাহলে আমরা গুঁড়ো হয়ে যাব আমি এটা বাইরে ছুঁড়বই ছুঁড়ুন তাহলে কিন্তু জানালা টানালা খুলবেন না এই সকেটের মধ্যে ফেলুন নিচের পরপর কয়েকটা ভাল্ব খুলে গিয়ে এটাকে বাইরে বার করে দেবে তার মানে তুমি কি ডক্টর পুরন্দর চৌধুরী আপনি আবহাওয়া বিজ্ঞানী আমি কিন্তু শুধু ইতিহাসের ছাত্রী নয় কম্পিউটারেও আমার বিশেষ আগ্রহ আগে থেকেই প্রোগ্রাম করে রেখেছিলাম কম্পিউটার এখন রকেটটাকে বায়ুমণ্ডল ছাড়িয়ে পৃথিবীর অনেক ওপরে নিয়ে এসেছে লেকটাকে কি আর দেখতে পাচ্ছেন এখান থেকে আপনার বলটা ছুঁড়লেও লেকে পড়বে না বলটা আস্তে আস্তে ঠান্ডা হয়ে আসছে না পুরন্দরের মুখটা হাওয়া হয়ে গেল সেই সুন্দর চেহারার মেটার মাথায় এত বুদ্ধি বায়ুমন্ডলের বাইরে তার আলয়টা অকেচু অসীমা বলটা পুরন্দরের হাত থেকে নিয়ে ফেলে দিল সকেটে তারপর বলল ওটা মহাশূন্যেই থাক তাহলে কোনো দিন আর জলের ছোঁয়া পাবে না পৃথিবীর জল যেমন আছে তেমনই থাকুক